শনিবারে রাইত মাতিছি আর রবিবারে সকালে খবর হয়েছে। আমার ফুয়ার খোঁজ নাই, আর আবু পর্যন্ত কোনো খবর পাইছি না বাবা।
ইউরোপের স্বপ্নে দালালের মাধ্যমে পাঁচ বছর আগে মধ্যপ্রাচ্যের দেশ লিবিয়ায় পাড়ি জমান বিয়ানীবাজারের রেহাদ আহমেদ চৌধুরী। আশা ছিল একটু স্বাবলম্বী হলেই ঝুঁকিপূর্ণ সাগর পথে পাড়ি জমাবেন ইউরোপের দেশ ইতালিতে। হঠাৎ করেই গত আট দিন ধরে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছেন তিনি। তার সন্ধান পাচ্ছে না তার পরিবার। এ নিয়ে গভীর উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবারের সদস্যরা। সর্বশেষ গত সাত ডিসেম্বর পরিবারের সাথে ফোনে কথা হয়েছিল তার।
শনিবারে লাস্ট সাত তারিখ এগারোটায় ফোন দিছে, চাচা আপনি কিতা করা বালাবালি আর শনি আইছে, তার মার কানো মারা বাড়ি গেছে, ওই খবর লইছে।
তারপরে রবিবারে
এই তার মোবাইল তার রুমটা রাখিয়া গেছে গিয়া। এই কুমিল্লা
এমন লোকে ধরিয়া
ফোন করছে, আপনার বাড়ি হই? আমি কইছি আমার বাড়ি সিলেট
বিয়ানীবাজার। কইছে আপনি কি রেহাদর চাচা?
বলে জি। বলে আপনার বাতিজারের দুপুর দুইটার সময় লিবিয়ার পুলিশে দরিয়া লইয়া গেছে, আর তার আরো আত্মীয় দরিয়া নিছে, কি কোনো খোঁজ খবর এখন
পাইয়েন না। এখন পর্যন্ত আমরা খোঁজ খবর করিয়া কোনো দিকে।
তালাশ পাইয়ান না।
নিখোঁজ রেহাদ আহমদ চৌধুরী বিয়ানীবাজার উপজেলার চারখা ইউনিয়নের সাচান গ্রামের মরহুম শানু মিয়া ও সালেহা বেগম চৌধুরী দম্পতির তৃতীয় ছেলে। পুত্র শোকে মা কাঁদছেন অজরে। পুত্রের সন্ধানের জন্য সরকারের কাছে করলেন আকুতি।
শনিবারে রাইত মাতিছি আর রবিবারে সকালে খবর হয়েছে। আমার ফুয়ার খোঁজ নাই, আর আবু পর্যন্ত কোনো খবর পাইছি না বাবা। তুমি তাই না রে বা মার ফুয়াইন বুধবার আই.
ভাইয়ের খবর পেতে ছুটছেন এদিক সেদিক, এখনো নিশ্চিত হতে পারেননি তার ভাই কোথায়। তবে ভাইয়ের এক সহকর্মী বাংলাদেশি জসিম জানিয়েছেন, সেখানে পুলিশ পরিচয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
গেরগেরের সিহাইয়া মদিনার পাশে, ওইখানেই তারা থাকতো। ওইখানেই মানে ওইখানে যেখানে থাকতো গেরগেরের সিহাইয়া ওই মহল্লার পাশেই মানে এই কাছে দিয়ে ধরা খাইছি গাড়ি দিয়া যাওয়ার টাইমে। গেরগেরের সিহাইয়া কয় জায়গার নাম, মদিনার পাশে ত্রিপলি।
প্রত্যক্ষদর্শী বলেছেন যে গত পরশু আমাদেরকে ফোন দিয়ে বলেছেন যে তিনি বলছেন যে পুলিশ পরিচয়ে নিচে উনার সাথে নাকি উনাদের সাথে নাকি পাসপোর্ট ছিল না, উনি উনারা তিনজন বাসে করে কাজে যাচ্ছিলেন, তো তাদের দুইজনকে নিচে উনাকে নিচে না, উনার পাসপোর্ট থাকার কারণে তাদের বলে পাসপোর্ট না থাকার কারণে তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে। পুলিশ ধরে কোথায় নিয়ে গেছে তিনি তা এখনো বলতে পারছেন না এবং তিনি জানেনও না কোথায় নিয়ে গেছে। তিনি তো চেষ্টা চালাচ্ছেন, এতটুকু জানিয়েছেন প্রত্যক্ষ। খোঁজখবর জানতে চাচ্ছি উনি কিভাবে আছেন, কি অবস্থায় আছেন।
পরিবার সূত্রে জানা যায়, দুই হাজার উনিশ সালে চার লক্ষ টাকা খরচ করে দালালের মাধ্যমে লিবিয়ায় পাড়ি জমান রেহাদ আহমদ চৌধুরী। সর্বশেষ গত দুই হাজার একুশ সালে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাচ্ছিলেন তিনি। তবে তার ইতালি যাত্রা ব্যর্থ হয়। এরপর লিবিয়ায় জাবিল অয়েল সার্ভিস কোম্পানিতে কাজ করতেন।
লিবিয়া থাকা দূতাবাস বা কেউ তার খবর জানলে পরিবারের সাথে যোগাযোগ করার আহ্বান জানান পরিবারের সদস্যরা। মধ্যপ্রাচ্যের দেশ লিবিয়া যেন ভয়ঙ্কর এক নাম বাংলাদেশিদের জন্য। এ লিবিয়ায় অনেক বাংলাদেশি অপহৃত হয়েছেন, নিখোঁজ রয়েছেন। সাগরপথে ইউরোপ যেতে গিয়ে কেউ বা সাগরে হয়েছেন সলিল সমাধি।